আমি জাগতিক বিষয়ে, যেটা অতি জাগতিক, এবং সাম্প্রতিক, যেটা অতি সাম্প্রতিক, এমন বিষয়ে আলোচনা করার জন্য নিজেকে উদ্বুদ্ধ রাখতে চেষ্টা করি না। আমি সর্বসময়ই সংক্ষিপ্ত হোক বা সামান্য দীর্ঘতম হলেও আলোচনা রাখার চেষ্টা করি এরকম, যেটা টেকসই, স্থায়িত্ব রাখে, স্থায়িত্ব, আলোচনার যে স্থায়িত্ব দাবি রাখে এরকম। এই পৃথিবীর মধ্যে আমরা মানুষ জাতি হিসেবে একটা বিষয় পারস্পরিকভাবে সমঝোতায় আসতে পারছি না এখনো, যে বিষয়টা অতি পরিচিত এবং সুপরিচিত এই পৃথিবীর মধ্যে। আল্লাহর বান্দা, একমাত্র স্রষ্টা হচ্ছেন আল্লাহ এবং তার বান্দা হিসেবে শুধু কি মানুষ হিসেবে পরিচিতি আমরা, নাকি অন্য কোনো জাতি তারাও আল্লাহর মাখলুক বা সৃষ্টি বা তার বান্দা? এ ব্যাপারে আমরা কতটুকু সচেতন? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জগতে, এই পার্থিবভাবে এই ভূমির উপর যাহা বিচরণ করে বেড়ায় এবং শূন্যে যাহা পাখার উপর ভর করে উড়ে বেড়ায়, তারা সমস্ত এক একটা জাতি। এবং বলা হয়েছে এক একটা জাতি হিসেবে তারা এক একটা উম্মত। এখন আপনি বুঝুন, আমরা আল্লাহর বান্দা বলতে শুধু কি মানুষকেই বুঝে থাকি, না অন্যান্য সৃষ্টিকুল যত জীব এবং জড় যা কিছু আছে, মাখলুক বলতে যত কিছু বুঝি, সবই আল্লাহর বান্দা বলেন, সব কিছু হচ্ছে আল্লাহর বান্দা। কিন্তু এই মানুষের মধ্যে একঘেয়েমিতার কারণে নিজেকে আল্লাহর বান্দা হিসেবে দাবি করে, গোত্রগত, জাতিগত, আদর্শগত বিভিন্ন পন্থার উপর শ্রেণীবিন্যাস করে নিজেকে আল্লাহর বান্দা হিসেবে বা স্রষ্টার সৃষ্টি হিসেবে নিজে বহিঃপ্রকাশ করে বেশি বেশি। সমস্ত কিছুই যে আল্লাহর বান্দা। আপনি যত জীব জন্তু পশুকুল বলেন, কীট পতঙ্গ বলেন, আপনি এর যত কিছু দেখেন, দু পা, চার পা বা তার চাইতে কম বা বেশি, যত পদবিশিষ্ট হস্ত বিশিষ্ট মানুষ শুধু নয়, যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহর বান্দা। এখন এই জাতিগতভাবে মানুষ কথা বলতে পারে, মনের ভাব বিনিময় করতে পারে, শক্তিমত্তার পরিচয় দিতে পারে, জ্ঞান বুদ্ধির পরিচয় দিতে পারে। এই জন্য সে নিজেকে শুধু আল্লাহর বান্দা হিসেবে পরিচয় দেয়। এতটুকু দিলে ভালো ছিল, যদি মানুষে মানুষে বিভেদটা না থাকতো। শুধু পরিচয় দেয় না, এক মানুষ আরেক মানুষের সাথে হিংসা, বিদ্বেষ, বিভেদ, অহংকার, এগুলো জমিয়ে রেখেছে, এগুলো প্রচলন রেখেছে জাতিতে জাতিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, গোত্রে গোত্রে, দেশে দেশে, ভূখণ্ডগতভাবে, ভাষাগতভাবে সমস্ত মানুষ আলাদা আলাদা স্বকীয়তায় আলাদা আলাদাভাবে নিজেকে স্রষ্টার বান্দা হিসেবে বা স্রষ্টার সৃষ্টির পরিচয় দেয়।
এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সব আল্লাহর বান্দা। একটা কথা বেশি বুঝেছেন, তাহলে পৃথিবীতে যত মানুষ আছে সবই তো আল্লাহর বান্দা। বিষয়টি আমরা চিন্তা করি। এখন আমরা এখানে যারা মুসলিম দাবির আছি, যারা হিন্দু আছে, যারা বৌদ্ধ আছে, যারা ইহুদি আছে, যারা খ্রিস্টান আছে, শিখ বলেন, জৈন বলেন, বা অন্যান্য যত জাতি বিজাতি বলতে আমরা যা বুঝি, সমস্ত মানুষ আল্লাহর বান্দা। এখন আমরা যদি এক শ্রেণীর মানুষ আল্লাহর বান্দা হিসেবে পরিচয় দেই আর অন্য মানুষের সাথে হিংসা করি, জেদ করি, তাকে আল্লাহর বান্দা হিসেবে মনেই করি না, এটা কেমন হইতে পারে? মানবতার ক্ষেত্রে কেমন হইতে পারে বলেন? এই পৃথিবীতে মানুষ সৃষ্টি হয়েছে বা তাকে সৃষ্টি করা হয়েছে, তাকে তার আবির্ভাব ঘটানো হয়েছে বা তাকে পাঠানো হয়েছে স্রষ্টা কর্তৃক। এখন এই মানুষ মানুষ হিসেবে পৃথিবীতে জীবনযাপন করবে কিভাবে করবে? স্রষ্টা যত নাজ নিয়ামত দিয়েছেন, এই পৃথিবীতে যত আঞ্জাম করেছেন সিজ আসবাবের, সকল কিছু নিয়ে মানুষ তার জীবনযাপন করবে সঠিকতার সহিত। কীভাবে? মহান স্রষ্টা যেভাবে নির্দেশিত পন্থা নাজিল করেছেন, নিয়ম পদ্ধতি দান করেছেন, নিয়ম পদ্ধতি সম্পর্কে অবগত করেছেন, সেভাবে প্রত্যেকটা মানুষ তার জীবনযাপন করবে। এখন এই যে ঐশী বাণী বা লৌকিক অলৌকিক বাণীর নিয়ে তার জীবনযাপনটা করবে, এই জীবনযাপন নিয়ম ধরে জীবনযাপন করবে। এই জীবনযাপনটাকে আমরা ধর্মীয় জীবনযাপন হিসেবে স্বীকৃতি দিয়েছি বা পরিচিতি দিয়েছি। ধর্ম কি? ধর্ম কি? ধর্ম অনেক বিষয় আপনারা বুঝতে পারেন, তবে মূলগতভাবে যে ধর্ম বলতে বুঝি যেটা হচ্ছে স্বকীয়তা, কোনো বস্তুর আপন স্বকীয়তা অর্থাৎ গুণ ক্ষমতাকে বোঝা হয় ধর্ম। এই ধর্ম বোঝানোর জন্য আপনি যদি সহজ পন্থায় বোঝেন, যেমন আগুন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা মাখলুক, একটা সৃষ্টি, একটা বান্দা। আগুনের কাজ হচ্ছে তাপ পুরানো। যে আগুন তাপ নাই বা পুরায় না, দেখা যায় আগুনের মতো, সেটা তো আগুন নয়। আগুন হতে হলে এমন গুণ থাকতে হবে যেটা পোড়াতে হবে বা তাপ শক্তি থাকতে হবে। বিষয়টা এমন। আমরা যেমন একটা বিষয় বুঝি, নিম, নিম বলতে তিতা বুঝি। এখন যে বস্তুটা তিতা লাগে না, যদি নিম নামে পরিচিত ঘটানো হয়, তিতা লাগে না, এটা কি নিম বললে স্বীকার করবে কেউ? বলে। চিনি, চিনি মানে বুঝি আমরা মিষ্টি, বা গুড় মানে মিষ্টি বুঝি। এখন যে বস্তুটা চিনি হিসেবে বা চিনির নামে বা গুড় নামে আপনার সামনে পরিবেশন করা হবে, কিন্তু এটা মিষ্টি লাগে না, এটাকে আপনি চিনি বা গুড় বলে স্বীকৃতি দিবেন? অবশ্যই না। এটা তাহলে সে ধর্মের বাইরে। কথা বোঝা যাচ্ছে? মানব জাতি তার ধর্ম পালন করবে। এই মানুষের ধর্ম কি বলেন তো? এই যে মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম, মানুষ পৃথিবীতে তার স্রষ্টাইত্ব, এই যে স্রষ্টার স্রষ্টাইত্ব প্রতিফলন করবে মানুষের ভিতর। এই যে মানব বতা মনুষ্যত্বের যে বহিঃপ্রকাশ যার মাধ্যমে ঘটবে সে হচ্ছে মানুষ। এখন এই মানুষ হিসেবে তার মনুষ্যত্ব আর অধিকারী হবে, হ্যাঁ, মানবত্বের যে অধিকারী হবে মানুষ, এটা এই জীবনযাপন হলে সে মানুষের পরিচিত পাবে। আর ধর্ম পালনের পরিচিত পাবে যদি তার ভিতরে স্রষ্টার স্রষ্টাইত্ব যে গুণ গরিমা বহিঃপ্রকাশ, তার নিয়ম কানুনের বহিঃপ্রকাশ তার ভিতর বা তার বাহিরে সমস্ত ক্ষেত্রে প্রকাশমান হয়, তাহলে সে হলো ধার্মিক, তার হচ্ছে ধর্মীয় জীবনযাপন। এখন আমরা ধর্মীয় জীবনযাপন বলতে কৃষ্টি কালচারটা এমন বানিয়েছে ঐশ্বরিক বাণীর সাথে জাগতিক আমরা মানুষের অনুসরণ, মানুষের অনুকরণ, তাদের এইভাবে ধর্মটা গুলিয়ে ফেলেছি। এই যে মানুষের রচিত ধর্মটা মানব রচিত, এটা মানুষের নিয়ম কানুন বিধিবিধান সুযোগ সুবিধার জন্য বানিয়েছে। এটাকে একটা ব্যক্তিগত থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, গোষ্ঠীগতভাবে একত্র করে এটাকে যে পালনের জন্য একত্রিত করেছেন যে নেতা সেজে যে বিধিবিধানের অধীনে চলে তৃপ্ত হয়েছেন, এটা ধর্মের অধীনে চলা, এটা দিনের অধীনে চলা নয়, নিয়ম কানুনের অধীনে চলা নয়, বিধিবিধানের অধীনে চলা নয়, মানে ঐশ্বরিক এবং অলৌকিক বিধিবিধানের উপর চলা এটা নয়। যেটা চলা ঐশ্বরিক বিধিবিধানের উপর যে চলাটা, এটা হচ্ছে ওই যে বললাম না স্রষ্টাইত্ব, স্রষ্টাইত্বের প্রতিফলন যে বান্দার উপর ঘটবে, যে মানুষের উপর ঘটবে, সে হচ্ছে ধার্মিক, তার হচ্ছে ধর্ম পালন। এইভাবে আমরা না বুঝে এই পৃথিবীতে মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, হানাহানি চলে আসছে, চলবে। আর ওই বর্তমান পর্যন্ত নয়, পূর্ব ছিল, পরবর্তী তো থাকবে, এটা চলমান, এখন আছে যেটা, এটা চলতে থাকবে। কিন্তু আমরা পরকালীন মুক্তির হিসেবে, মুক্তিপ্রাপ্ত হিসেবে, কারণ আমরা যারা নিজেকে ধার্মিক হিসেবে পরিচিত দেই, ধর্মধারী হিসেবে পরিচয় দেই, আমাদের ধর্ম ধার্মিকতা আমরা কতটুকু বুঝতে পারছি এটা হলো বিষয়। কোনো মানুষ তার স্রষ্টার নিয়ম কানুন বিধি বিধানের অধীন না চললে সেই মানুষটা ধর্ম মানা হয় না তার, বা ধার্মিক হয় না সে। যে মানুষটা স্রষ্টাই তো ধারণ করতে পারবে, তার নিয়ম কানুন বিধিবিধান যে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে পারবে, পালন করার জন্য চেষ্টা করতে পারবে, সে ধার্মিকের মধ্যে গণ্য হবে। এখন আমরা যদি এইভাবে চিন্তা করতাম তো ধার্মিককে যত মানুষের আমরা পৃথিবীতে অবস্থান দেখি, সমস্ত মানুষ তো নিজেকে ধার্মিক এবং ধর্মপালনকারী হিসেবে পরিচয় দেয়, তার প্রচার প্রকাশ করে। আসলে বাস্তবতা এটা এরকম? আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন, মানুষ হিসেবে জ্ঞান বুদ্ধিপ্রাপ্ত যারা আছেন, মহান স্রষ্টা যাকে জ্ঞান বুদ্ধি দেন, সেই জ্ঞান বুদ্ধিপ্রাপ্ত জ্ঞান বুদ্ধি দ্বারা আমরা বিষয়টা চিন্তা ভাবনা করে দেখব আসলে ধর্ম কি এবং ধার্মিকতা কি। আমরা এই জাগতিকভাবে যেভাবে দেখছি হিংসা বিদ্বেষের ছড়াছড়ি, পোশাকে ধর্মের পরিচয়, হ্যাঁ, তার কৃষ্টি কালচারগত ধর্মের পরিচয়, সংস্কৃত ধর্মের পরিচয়, এটা কি আসলে বাস্তব ধর্ম বা ঐশ্বরিক জীবন বিধান এর সাথে কোন সম্পর্ক আছে? এভাবে আমরা যদি চিন্তা ভাবনা করতে পারি, তাহলে আমরা অনেকটা এই ভাবনা থেকে বা এই ভুল পথ অতিক্রম করে একটা উন্নতি আর পথে অগ্রগতি সাধন করতে পারবো। মানুষ হিসেবে নিজের পরিচয়, মানুষ হিসেবে নিজেকে উত্থান পতন যাই বলি না কেন, শুধু মানুষের মধ্যে মানুষ হিসেবে থাকতে হবে এবং স্রষ্টার বান্দা হিসেবে পরিচয় দিলে স্রষ্টাইত্যের বহিঃপ্রকাশ বান্দা হিসেবে তার মধ্যে ঘটাইতে হবে। এটি হচ্ছে বাস্তবতা। আমরা যদি এরকমভাবে বুঝতে পারতাম, তাহলে এই মানুষের জীবনটা অতীব সহজ না হলেও কিছুটা হলেও সহজ পন্থায় দেখতে পারতাম, মানে উপস্থিতি দেখতে পারতাম আশা করা যায়।